Hare Ram Hare Ram.
না না, তুমি একটু ধরে না, এখানে কিছু ব্যাপার নেই। Jay Jagannath. আজকে হলো উল্টো রথ, তো উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা আমাদের পরিবারের তরফ থেকে তোমাদের পরিবারের সকলকে। আজকে তো একটা বিশেষ দিন, আর আমাদের এখানে বিশেষভাবেই পালন করা হবে। আর এই কদিন যে Jagannath দেব মাসির বাড়িতে ছিলেন, সেই কদিন আমরা কিন্তু প্রসাদ পেয়েছি। আর এটা একটা এটা ফার্স্ট টাইম হলো এই বছর যে মাসির বাড়িতে থাকাকালীন আমরা মোটামুটি প্রত্যেকদিন যেতে পারিনি, কিন্তু তাও তিন চার দিন আমরা গেছি অ্যান্ড ঠাকুরের প্রসাদ পেয়েছি। কালকে তো আমরা দুপুরবেলার ভোগও পেয়েছি। বিশেষভাবে সেলিব্রেশনেও আমরা আজকে পার্টিসিপেট করব। বিকেল পাঁচটা থেকে এ হবে উল্টো রথের মানে যাত্রা শুরু হবে। এটা ভেবে একটু মনটা খারাপ লাগছে, কারণ কালকে থেকে আর Jagannath দেবকে দেখতে পারবো না বা তার প্রসাদও খেতে পারবো না, আবার একটা বছরের অপেক্ষা। কিন্তু এটা ভালো লাগছে যে আজকে আমরা ভালোভাবে সেলিব্রেট করবো অ্যান্ড পার্টিসিপেট করবো অ্যান্ড তোমাদের সবাইকে দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। তো যাই হোক, বিকেল অবধির অপেক্ষা। এখন আমি উঠে পড়েছি সকালবেলা, আর সৌরভ আর ছেলের জন্যই ঘুমাচ্ছে। সৌরভ তো নাইট ডিউটি করে এসেছে, তো যথারীতি ঘুমাচ্ছে, আর ছেলেও দেখলাম ঘুমাচ্ছে। আমি ওর জন্য আজকে সয়াবিন সেদ্ধ করছি, তো সেদ্ধটা আমি বসিয়ে দিয়েছি, সেদ্ধটা হয়ে যাক, তারপরে ওকে তুলে খাইয়ে দেবো। এটা যে কিনেছিলাম আইসের, এটা তো আইসটা এখন দেখি আর ঠিক করে জমেও না। আর আমার সত্যি বলতে যখন কিনেছিলাম তখনই যে এক দুদিন ব্যবহার করেছি, তারপর থেকে আমি একদম টাইম পাইনি একদিনে ব্যবহার করার। রোজ ভাবি করবো, কিন্তু যাই হোক ছেলেকে সামলাতে হয়, ব্রেকফাস্ট এই সেই করে অনেক কাজ থাকে। তো আজকে এখন যেহেতু ওরা ঘুমাচ্ছে, ভাবলাম একটু এইটুকুই জমেছে, কিছু করার নেই, এখন এইটুকু দিয়ে একটুখানি করে নিই। বরফটা তো পাচ্ছি। আমার বাবা এখন উঠে পড়েছে, সৌরভ একটু খাওয়াচ্ছে ওকে। আমরা আমি আমাদের ব্রেকফাস্টটা একটুখানি রেডি করে আনি, তারপরে আমার একটু ফ্রেশ ট্রেশ হতে হবে, স্নান টান করতে হবে। বাবা জয় Jagannath করে দাও।
হ্যাঁ
জয় Jagannath, জয় Jagannath.
হুম, খেয়ে নে। একটু খেয়ে একটু খেয়ে নি, একটু খেয়ে নি, একটু খেয়ে নি, একটু খেয়ে নে।
যা মন মর্জি হয় যখন তখন তাই করে। ওই দেখো আবার কোথায় যাচ্ছে দেখো।
কি মনে পড়ে গেছে আমার।
তোমাদেরকে আরেকটা জিনিস দেখানোর আছে, লাইট জ্বালাচ্ছি না ঘরের, অন্য একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এই দেখো, এই যে দেখছো, এইটা আমরা অনলাইন থেকে অর্ডার করেছি, আমিই করেছি বেসিক্যালি, আমার খুব পছন্দ হয়েছিল। এখানে এরকম প্লাগ সিস্টেম, আর এটা এরকম আমাদের আগের বছরে কি বলে বিশ্বকর্মা পুজোর একটা ফটো। দেখো এবার এটা খাবে, দেখো
আমাকে খাওয়াতে হবে, তুমি রাখো।
দেখাচ্ছে বারবার ওটা খাবে আর কি। তুমি তোমার খাবারটা খাও, তোমার এখানে সয়াবিন দিয়েছি, খাও, ভালো খেতে তো।
এখন খেতে চাইছে না, প্রচন্ড বদমাশ হয়ে গেছে।
খুব বদমাইশি করে, একদম খেতে চায় না। মাঝে তাও একটু খাচ্ছিল নিজের ইচ্ছাতে, এখন মানে খাওয়ানোটা আবার সে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে।
আবার
যাই হোক, তো আমি আমরাও খেয়ে নিই। আজকে আবার নিরামিষ, জানি না নিরামিষের দিন আমার খুব কনফিউশন লাগে যে কী রান্না করব। রাত্রিবেলা তো খাওয়া দাওয়া আছে, আর দুপুরবেলাটা রান্না করতে হবে আমাদের, ছেলের ছেলেরও রাতেরও হবে ছেলের। তো দেখা যাক, খাওয়া দাওয়াটা শেষ করে দেখি কি রান্না করি। তো আমরা এখন খেতে বসেছি, মানে আমার ছেলেকে খাওয়াচ্ছি। আমার স্নান হয়ে গেছে, সৌরভ স্নানে যাবে। আর আজকে রান্না করেছি আলু পটলের তরকারি আর আলু ঝিঙে পোস্ত। তোমাদেরকে দেখানো হয়নি, আমরা খাওয়ার সময় তোমাকে দেখাবো। এখন খেতে বসেছি, দেখো এটা হচ্ছে আলু ঝিঙে পোস্ত, এই যে একটুখানি রাখলাম ছেলের জন্য রাতে। আর এটা হলো আমাদের আলু পটলের তরকারি। আর ওখানে ছেলের ওয়াইফস অর্ডার দিয়েছিল সৌরভ, সেটা এসছে। আর এসে গাড়ির একটা পারফিউম। তো আমরা অ্যাকচুয়ালি গাড়িতে পারফিউম ইউজ করতাম না এতদিন, তার কারণ হচ্ছে আমরা না দুজনেই গায়েও পারফিউম ইউজ করি না। বেসিক্যালি আমাদের গায়ে এমনিই সুন্দর গন্ধ, মানে খুব অল্প পারফিউম, যেটা লাইট স্মেল এরকম ধরনের পারফিউম আমরা ইউজ করি। আমাদের দুজনেরই মাথা ঘুরে ভীষণ পারফিউমের গন্ধে, আমরা নিতে পারি না। তো সেই জন্য আমরা গাড়িতেও পারফিউম রাখতাম না। কিন্তু আমি জানি না কেন সৌরভ এখন পারফিউম কিনেছে, ভালো গন্ধ তো, লাইট লাইট স্মেল।
কারণ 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 গাড়িতে কি বলতো, ইউজ করতে করতে না এখন দেখবে গাড়ির ভেতরে একটা মানে বাজে স্মেল থাকে।
আমার লাগে না, যাই হোক আমি বুঝতে পারি না।
তুমি কিছুই বলবো
দেখাও।
দাঁড়া দেখাচ্ছি দেখাচ্ছি।
ও মা, কি সুন্দর কিউট ছোট্ট। ওখানে কি ঝুলিয়ে রাখবে নাকি গাড়িতে?
এটা ঝোলানোর তো, এটা বলেছে ওইখানে যে একটা মুখে একটা কভার আছে, বুঝলে তো? এটা নয়, ভেতরে
হুম, একটু কাছে নিয়ে আসো, দেখতে পাচ্ছি না।
ওইটাকে হচ্ছে ইয়ে করতে হবে, ওই কি বলে ফুটো ফুটো করে দিয়ে ঝুলিয়ে দিতে হবে।
জিনিসটা দেখতে বেশ সুন্দর, কিউট, বিউটিফুল। আরও সৌরভ অনেক কিছু কিনেছে, মানে গাড়ির গ্লাস পলিশের আরো কি কি জানি না কিনেছে সব। কি কিনেছে আর?
অনেক কিছু দেখাবো
দেখা হবে পরে, তোমাদের দেখাবো। বিকেল হয়ে সন্ধেও হতে চলেছে, পাঁচটায় তো আমরা বেরোতে পারলাম না। এই যে এখন সৌরভ একটুখানি ফল কেটে এনেছে, খেয়ে নি। আর মানে কি পরবো তাও বুঝতে পারছি না, বৃষ্টি বাদলের দিন, তো এই শাড়িটাই পরেছি টপ দিয়ে। গাইজ আমি হয়ে গেছি রেডি, এই শাড়িটাই পরে নিয়েছি, এটা খুবই পছন্দের আমার একটা শাড়ি। আর এই যে দেখো, খুব পছন্দের আমার একটা শাড়ি। আর যেহেতু একটু ডিপ কালার আছে, তাই বৃষ্টি বাদলের দিনে একটু কাদা হলেও কিছু বোঝা যাবে না। আর এই শাড়িটাকে পার্টিকুলারলি আমার এই টপ দিয়ে পরতে না ভীষণ ভালো লাগে, একটা আলাদাই লুক ক্রিয়েট হয়। তো সেই জন্য যেহেতু সিম্পলই থাকবো, কোনো অন্য কিছু অর্নামেন্টস গলা ফলায় পরার মতো আমার কিছু নেই বা খুঁজে পাচ্ছি না কি পরবো, তো আমি টপটা দিয়ে কাভার করে দিয়েছি, কিছু গলায় পরার দরকার নেই, জাস্ট কানে এটা পরে নিয়েছি। আর এত গরম, চুল ছাড়ার কোনো প্রশ্নই আসে না। এই যে সৌরভ আর ছেলে রেডি হয়েছে।
চলো।
আমার লুকটা একবার নিচ থেকে ওপর পর্যন্ত ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কীরকম লাগলো প্লিজ জানিও কিন্তু। রথ টানা শুরু হয়ে গেছে। আমার বাবা কেমন দুলে দুলে আসছে দেখো। এটা কি? ওতে কি? তাড়াতাড়ি আসো।
Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna.
বাবা বাবা বাবা, গুড বয়।
আমরা যখন টাউনশিপে প্রথম প্রথম এসেছিলাম তখন Jagannath দেবের রথের দড়ি ধরে প্রণাম করেই আমরা চলে যেতাম। কোনোদিন প্রসেশনে সেরকমভাবে পার্টিসিপেট করিনি, কিন্তু আমার দেখে অবাক লাগছে অ্যান্ড খুবই ভালো লাগছে যে আমাদের ছোট্ট ছেলেটা এরকমভাবে Jagannath দেবের রথ টেনে নিয়ে যাচ্ছে। আর দেখো আরও অনেক ছোট ছোট কচিকাচারা যুক্ত হয়েছে এখানে। আমার ছেলে তো কিছুতেই আমার হাত ধরছে না, হাত ধরতেও দিচ্ছে না, ও একা একাই নাকি রথ টেনে নিয়ে যাবে।
ফেলে দিয়ে চলে যাচ্ছে।
জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath. এই বছরের রথটা আমার সারা জীবনের সবথেকে সুন্দর রথ, সবথেকে বেস্ট রথ এই বছরটা আমার জীবনের। এত সুন্দরভাবে প্রসেশনটা হয়েছে অ্যান্ড হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর। Jagannath দেবের কৃপায় এই সৌভাগ্যটা আমাদের হয়েছে আজকে।
আমার ছেলের এনার্জিটা সব থেকে বেশি, সব থেকে বেশি কন্টিনিউ টানছে, হাঁটছে, নাচছে।
এখন রথ দাঁড় করিয়ে Jagannath দেবের প্রসাদ মালপোয়া সবাইকে বিতরণ করা হলো। আমি খেলাম, আমার বাবাকেও একটুখানি খাওয়ালাম।
দিদিরা এসেছে এবার ভাইকে দেখতে। তোমরা কোথায় ছিলে? সামনে সামনে ছিলে?
বৃষ্টিও পড়ে গেছে, কিন্তু আমার ছেলে তো কিছুতেই বাড়ি যাবে না। এখানে একটা জিনিস দেখে একটু অবাক লাগলো যে Jagannath দেবের মূর্তিটা উল্টো দিকে বসানো, মানে যেদিকে রথ টানা হচ্ছে তার বিপরীত দিকে। ঠিক জানি না তার কারণটা কি, কারণ ছোট থেকেও কোনোদিন এই ধরনের দেখিনি, বাট যাই হোক। এখানে আবার ছেলে ঠাকুর প্রণাম করে নিল। আর দেখো ছোট ছোট দু তিনটে রথও কিন্তু সাথে সাথে যাচ্ছিল আমাদের। রথ নিয়ে চলে এলাম ক্লাবে।
প্রসাদ নিয়ে চলে এলাম। বাবা
পাপড় পাপড় খাও, পাপড় খাও, পাপড় খাও।
সৌরভ এখন একটুখানি খেলনা কিনছে ছেলের জন্য। আগের দিনে দুটো তো শেষ, বাড়ি যেতে যেতেই এখন এই খেলনাগুলো একটু কিনছে।
সো গাইস, আমরা চলে এসেছি বাড়ি অ্যান্ড আমার ছেলের জন্য কটা খেলনা কিনেছি, বাড়িতে এসে তোমাদের দেখাবো বললাম, সেটাই এখন তোমাদেরকে দেখাবো।
এই না বাস বাস।
এই দেখো আমার বাবার জন্য একটা বাস কেনা হয়েছে, ছোট্ট একটা bus, wheels on the bus না বাবা এটা? আমার ছেলে হুইলস অন the bus গাড়িটা খুব দেখে, মানে কার্টুনটা খুব দেখে সারাক্ষণ, তো সেই জন্য একটা বাস কেনা হয়েছে। আর এখানে এটা হচ্ছে একটা, এটা একটা ইয়ে টাইপের, এই যে লাইট জ্বলা ডুগডুগি টাইপের। নাও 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 নাও।
প্লেন আর পেঙ্গুইন।
আমি বললাম যে কোনো একটা নাও, ওর বাবা আবার দুটো নিল। ওর বাবার পেঙ্গুইনটা পছন্দ, আর ছেলের কোনো প্লেন নেই, প্লেন জাতীয় খেলনা, হ্যাঁ দুটো কিনে নিয়ে এসছে।
পেঙ্গুইনটা খুব সুন্দর বসে আবার বস, এই দেখো
বা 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 পছন্দ বাবা, পছন্দ হয়েছে আমার সোনার কি পছন্দ হয়েছে?
যা।
এই ব্যাস, খেলনাগুলো যদিও বা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে।
তাও ওর কিসের আশা বলো তো এখন।
সেই সেটাই। এখন আমার গুলো একটু খেলা করুক, আমি ওর জন্য একটু মাখনা ভেজে আনি। গাইস, এই হচ্ছে আমার ছেলের ইভিনিং স্ন্যাক্স মাখনা, আর এই হচ্ছে আমাদের গজা আর সিঙ্গারা। আমরা একটু খেয়ে নিই, তারপর আবার সৌরভ খাবার আনতে যাবে আমাদের রাত্রিবেলায়। তো এই সৌরভ চলে এসেছে এখন খাবার দাবার নিয়ে। এই যে আমাদের এখানে মোটামুটি কিছু হলেই খাওয়া দাওয়াটা থাকবেই বলো। আর সৌরভ জানে যে আমার বউয়ের এটাই হচ্ছে সবচেয়ে মেন অ্যাট্রাকশন।
একদম।
ছেলেকে খাইয়ে দিয়েছি, খাইনি আজকে সেরকম খুব একটা, একদমই খাইনি, আর যা খায় তার অর্ধেকেরও অর্ধেক খেয়েছে, একটুখানি খেয়েছে। তো আমরা দেরি না করে ভাবছি খেয়ে নিই, তারপরে ওকে নিয়ে স্কুল চলে যাবো। তো তোমাদেরকে আসলাম আমাদের কি আজকে ডিনারের মেনু এখানে সেটা দেখানোর জন্য। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো অলরেডি এতগুলো আইটেম আছে দেখতে পাচ্ছ। এই যে রাধা বল্লভী, অনেকগুলো দিয়েছে গো। আমি একটা প্লেটে আমি দেখাচ্ছি। আচ্ছা, এইটা হলো আলুর দম, এইটা হলো পোলাও, এইটা হলো চানা মশলা, এইটা হলো ছানার ডালনা, এখানে হলো ফ্রুট চাটনি, আর এটা হলো মিষ্টি। তো আমি বসে গেছি খেতে, যা মানে জিনিস দিয়েছে আর কোয়ান্টিটি দিয়েছে এক প্লেটে আমাদের দুজনের হয়ে যাবে। তো এখন আমি খেতে বসলাম, আমার খাওয়া হয়ে গেলে তারপরে সৌরভও খাবে। তো খেয়ে দিয়ে ব্লগটাকে এন্ড করছি। হুম, রান্নাটাও কিন্তু খুব ভালো হয়েছে।
সো গাইস, খাওয়া দাওয়া করে আসতে বাবা, খাওয়া দাওয়া করে চলে এসেছি। বাবা গুড নাইট করে দাও তো, গুড নাইট করে দাও তো সবাইকে, একটু good night, good night, tata, good night করে দাও।
আজকের মতো অনুষ্ঠানটা আমাদের এখানেই শেষ হলো অ্যান্ড খুব খুব আমরা এনজয় করেছি। তোমরা জানিও তোমাদের কিরকম কেটেছে পুরো রথযাত্রাটা। আজকের মতো আমাদের ব্লগটাকেও এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। Till then, tata, bye, good night, sweet dreams and spread love.
ঘুমিয়ে পড়েছে।